গাইস, আজকে আমি আছি আমার সাবস্ক্রাইবারের আইডিতে এবং আজকে আমি তার আইডিতে কোবরা বান্ডেল বের করে দিব। কিছুদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের মধ্যে যে কোনো একজনের আইডিতে আমি কোবরা বান্ডেল বের করে দিব। আমরা কিন্তু ফাইনালি সেই র্যান্ডম সাবস্ক্রাইবারকে সিলেক্ট করে ফেলেছি। আমরা বর্তমানে এখানে তার আইডিতে 5000 ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। আশা করি এই ডায়মন্ডের মধ্যে আমরা ইজিলি কোবরা বান্ডেল বের করতে পারবো। যাই হোক, তো চলো বেশি কথা না বলে আমরা তাড়াতাড়ি করে স্পিন করা শুরু করে দিই। তো আমরা এখানে স্পিন করার জন্য চলে গেলাম লাক রয়েলে। আর এখানে দেখতে পারতেছো কোবরা বান্ডেল কিভাবে দাঁড়িয়ে আছে। ভাই, আমি জানি তোমাদের অনেকেরই পছন্দের একটা বান্ডেল হচ্ছে এটা, আমার সাবস্ক্রাইবার নাকি অনেক পছন্দের এই বান্ডেলটা। যাই হোক, আমাদের আইডিতে দেখতে পারতেছো 5000-এর উপরে ডায়মন্ড আছে। আশা করি আমরা এই ডায়মন্ডে পেয়ে যাব। তো আমরা এখানে ফার্স্ট স্পিনটা করে দিতেছি, 200 ডায়মন্ডের একটা স্পিন এখানে করবো প্রথমেই। তো ভাই, প্রথমে স্পিনে তো দিবে না, এটা স্বাভাবিক। দেখতে পারতেছো এখানে কিছু টোকেন দিছে, আর এই টোকেনগুলো কিন্তু অনেক প্রয়োজনীয়। এই টোকেনগুলো যত বেশি দেবে তত কম কিন্তু আমাদের ডায়মন্ড খরচ হবে। তো আমরা এখানে আবারও একটা স্পিন করে দিব 200 ডায়মন্ডে। দেখতে পারতেছো প্রথম স্পিনে কোনো কিছু আমাকে দেই নাই। আর ভাই দেখতে পারতেছো সেকেন্ড স্পিনও আমাদেরকে কোনো কিছু দেই নাই। কেননা প্রথম প্রথম একটু বই দেখাই, বাট যত ডায়মন্ডই লাগুক না কেন আমরা কিন্তু সাবস্ক্রাইবার আইডিতে এটা বের করেই ছাড়বো। দেখতে পারতেছো এই স্পিনও কিন্তু আমাদের অনেকগুলো টোকেন দিচ্ছে। তো আমরা এখানে এগেইন স্পিন করলাম। আরে কি রে ভাই, এখনো পর্যন্ত একটা টোকেনও দেয় নাই। ভাই, আমার আইডিতে তো দ্বিতীয় নাম্বার স্পিনের মধ্যে টোকেন দিয়ে দিয়েছিল, ভাই এখনো পর্যন্ত একটা টোকেনও দেয়নি, দেখতে পারতেছো। যাই হোক, আমরা এখানে এগেইন স্পিন করা শুরু করে দিই। এখানে আবার আমরা 200 ডায়মন্ড একটা স্পিন করে দিই। আর এখানে দেখতে পারতেছো টোকেনগুলো থাকাতে কিন্তু আমাদের স্পিনের দাম একটু কম লাগতেছে। তো ভাই এখনও দেয় নাই, দেখতে পারতেছো বনফায়ার দিছে। আমরা এখানে সিঙ্গেল একটা স্পিন করছিলাম। আমরা এখানে কিছু সিঙ্গেল স্পিন করি যেন আমাদের লাকটা একটু বাড়ে। আর এই চ্যানেলে কিন্তু এরকম টাইপের গিভওয়ে করা হবে, এর জন্য তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে ওইখানে জয়েন হয়ে যেতে পারো। ওইখানে কিন্তু বলা হবে আমরা কোন দিন কোন সাবস্ক্রাইবারের আইডিতে এই ইভেন্ট কমপ্লিট করব। এর জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে অ্যাক্টিভ থাকতে হবে। তো এখানে আমরা আবার একটা স্পিন করলাম। ভাইরে ভাই, একটা টোকেনও এখনো পর্যন্ত দেই নাই। ভাই আমার এখনও বিশ্বাস হইতেছে না এতগুলো ডায়মন্ড খাইতেছে। ভাই কিচ্ছু করার নেই, সাবস্ক্রাইবারের যেহেতু আবদার আমাদেরকে এখন বের করতে হবে। তো আমরা এখানে এগেইন স্পিন করব। আর আমার আইডিতে কিন্তু 2500 ডায়মন্ডের মধ্যে কোবরা বান্ডেল পেয়ে গেছিলাম। তো আমরা এখানে আবারও 200 ডায়মন্ড একটা স্পিন করে দিই। এবার একটু কাছাকাছি গেছে, কোবরার যে কাটান আছে সেটা আমরা পেয়ে গেছি এখানে। ভাই আমাদের লাইনটা কিন্তু টোকেনের কাছাকাছি চলে এসেছে। আশা করি এখন আমরা একটা টোকেন পাবো। তো আমরা এখানে এগেইন একটা 200 ডায়মন্ড স্পিন করে দিই। আর ভাই দেখতে পারতেছো এবারও টোকেন দিছে রে ভাই, মাথা মুথা পুরো গরম হয়ে যেতেছে এখন। ভাই এখন আমাদেরকে কিছু টিপস এন্ড ট্রিক কাজে লাগাতে হবে, মানে সবাই যেটা করে আর কি। তো আমরা এখানে এখন ক্যারেক্টার চেঞ্জ করবো। দেখতে পারতেছো এখানে আমরা কিছু ফালতু ক্যারেক্টার নিয়ে নিতেছি, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। ভাই এটাকেই রাখি। ভাই মাইয়া মানুষের লাক সবসময় ভালো থাকে, যার কারণে আমরা এখানে ফিমেল ক্যারেক্টার নিয়ে নিলাম। তো এখন আমরা আবারও 200 ডায়মন্ড স্পিন করে শুরু করে দেবো। তো প্রথমে আমরা এখানে একটা করে দিই। ভাই এটা তো কোনো কিছু দেয়নি, দেখতে পারতেছো। তো আমরা এখানে আবারও 200 ডায়মন্ড একটা স্পিন করে দিই। ভাই এতক্ষণ হয়ে গেছে এখনো পর্যন্ত একটাও টোকেন দেই নাই। ভাই আমার তো ডায়মন্ডগুলো সবগুলো খাবে, আমি বুঝতে পারছি ভালোভাবে এখন। ভাই এতক্ষণে আমার জানা মতে মোট 3টি টোকেন পাওয়ার কথা ছিল, বাট এখানে দেখতে পারতেছো আমরা এখনো একটা টোকেনও বের করতে পারি নাই। ভাই এখানে কোবরা টোকেনের ধারে কাছেও কিন্তু যাইতেছে না, দেখতে পারতেছো। এই যে দেখো এই ফালতু টোকেনগুলো দিতেছে।
ভাই আমার বোঝা হয়ে গেছে এখান থেকে এখন ভালো পরিমাণে ডায়মন্ড লুটো হবে, কারণ দেখতে পারতেছো একটা টোকেন আমাকে দেয় নাই। আইডিতে ছিল 5000 ডায়মন্ড, অলরেডি 1000-এর উপরে খরচ করা হয়ে গেছে, বাট কোনো টোকেনের নামগন্ধ আমরা পাই নাই। এই যে দেখো ভাই, আমাদেরকে টোকেন না দিয়ে এখানে ফালতু যে আইটেমগুলো আছে ওইগুলো দিতেছে। অলরেডি কিন্তু আমাদেরকে এর আগের বার এটা দিয়ে দিছিল। ভাই আমার একটা জিনিস হয়তো ভুল হয়ে গেছে, আমি এখানে আগে থেকে বেশি ডায়মন্ড টপ আপ করে ফেলছিলাম। যদি প্রথমে এখানে 1000 বা 2000 ডায়মন্ড টপ আপ করতাম তাহলে হয়তো দিয়ে দিত, বাট দেখতে পারতেছো একটা ভুল করে ফেলছি আমরা এখানে। ভাইরে ভাই, এই কোবরা বান্ডেলকে আজকে বের করতে পারবো কিনা সেটাও আমার সন্দেহ হইতেছে। দেখতে পারতেছো অনেকগুলো টোকেনের প্রয়োজন, 5টা টোকেন লাগবে আমাদেরকে, এখন একটা পর্যন্ত টোকেন দেয় নাই। ভাই ভিক্ষা করার এটা কোন ধরনের পদ্ধতি আমি বুঝতে পারতেছি না। এখানে আমাদেরকে কিছু সিঙ্গেল স্পিন করতে হবে, তো দেখি সিঙ্গেল স্পিন করলে যদি আমাদের লাক ভালো থাকে তাহলে তো ভালোই। তো ভাই আমাদেরকে এখানে মেবি আবারও কিছু চেঞ্জেস করতে হবে, নয়তো ভাই গ্যারান্টা দিবেন আমাকে। তো এখান থেকে কি করা যায়, কোবরা MP40টা হাত থেকে সরাই নি তাইলে মেবি হবে। তো এখান থেকে কিছু নর্মাল গান স্কিন হাতে নিব না ভাই, কোনো কিছু নেওয়ার দরকার নেই, কারণ ভাই একদম হাতে না থাকলে ভালো হবে। এখন আমাদের আইডিটাকে একটু বটের মতো লাগতেছে, তো আমরা এখানে স্পিন করবো আবারও। ভাই সিঙ্গেল স্পিনে তো দিবেন একটা স্বাভাবিক, তো আমরা এখানে ডাবল স্পিন করা শুরু করতেছি, মানে 200 ডায়মন্ড স্পিন যেটাকে বলে আর কি। তো এখানে বাইরে ভাই এখনও পর্যন্ত একটা টোকেনও দেয় নাই, কোবরা টোকেন। ভাই তোমরা আন্দাজ করতে পারতেছো এখান থেকে কতগুলো ডায়মন্ড খাবে। এজন্য ভাই টোকেন দেওয়ার ইভেন্টকে আমার অনেক বেশি ভয় করে। প্রায় 2000 ডায়মন্ডের কাছাকাছি খেয়ে ফেলছে, এখনো পর্যন্ত আমাকে একটা টোকেনও দেয় নাই। এখানে দেখতে পারতেছো আবারও ফালতু আইটেম দিতেছে। কিরে ভাই এটা কি? ও ভাই দেখতে পারতেছো একটা টোকেন পেয়ে গেছি আমরা, ফার্স্ট টোকেন কিন্তু এখানে পেয়ে গেছি। ভাই অনেকগুলো চোনা লাগানোর পরে এখানে কিন্তু আমাদেরকে একটা টোকেন দিয়েছে, আর মাত্র 5টা থেকে একটা পাইছে, আরও আমাদেরকে 4টা টোকেন পাইতে হবে। ও ভাই আবারও একটা টোকেন পেয়ে গেছি। ভাই আমি এখানে প্রথমে মনে করছিলাম আমাদেরকে কোবরা বান্ডেল দিবে, বাট এখানে টোকেন দিছে। যাই হোক 2টা টোকেন হয়ে গেছে 5টা থেকে। এখন আমাদেরকে আরও 3টা টোকেন বের করতে হবে। আশা করি আমরা 5000 ডায়মন্ডের মধ্যে পেয়ে যাব। তো এখানে আমরা এগিন স্পিন করলাম, আর এখানে তো আবার দিবে না, কারণ পরপর 2টা আমাদেরকে দিয়ে দিছে অলরেডি। তারপরে একটা একটা করে দেখি যদি গ্যারানা কোনো দয়ামায়া করে তাহলে তো ভালোই। ভাই দেখতে পারতেছো দেই নাই, আর এটা স্বাভাবিক দিবে না। তো আমরা এখানে এগিন স্পিন করলাম 200 ডায়মন্ডের। ভাই এটা তো দেই নাই, দেখতে পারতেছো স্বাভাবিকভাবেই টোকেন আসতেছে। কনগ্রাচুলেশন উঠেছে তো যদি পাইতাম। তো আমরা এখানে ভাই কী করবো, আবার স্পিন করতে হবে। তো বেশি কিছু চিন্তা না করে আমরা তাড়াতাড়ি করে এখানে স্পিন করে দিই। আর ভাই ফালতু আইটেম দেখতে পারতেছো, সিঙ্গেল স্পিন করলাম। ভাই এবারও ফালতু আইটেম, তো আবার একটা করি। ভাই এবারও ফালতু আইটেম, মানে টোকেন দিছে, টোকেনগুলো আমাদের প্রয়োজনীয়। ও ভাই আরও একটা টোকেন পেয়ে গেছি। ভাই রে ভাই সিঙ্গেল স্পিনে আরও একটা টোকেন পেয়ে গেছি, দেখতেই পারতেছো। এখানে মোট আমাদের 3টে টোকেন হয়ে গেছে, আর মাত্র একটি টোকেনের প্রয়োজন। দেখতে পারতেছো এখান থেকে আমরা AK-47টা এখান থেকে ক্লেম করে নিলাম, আর এখান থেকে যে কোবরার কাটানা আছে সেটাও ক্লেম করে নিলাম, আর এখানে যে লোড বক্স আছে সেটা আগে থেকে ক্লেম করা ছিল। তো আমরা এখন উড়াধরা সিঙ্গেল স্পিন করবো, উড়াধরা সিঙ্গেল স্পিন করবো, যে কোনো একটাতে দেখে কোবরা বান্ডেল এসে পড়বে। এখানে প্রথমত কিছু ফালতু আইটেম দিয়ে গেলে আমাদেরকে একটু বুঝতেই তোমরা জানো। তো আমরা এখানে সিঙ্গেল স্পিন করতে থাকি। তো এখানে বেশিরভাগই গান ক্রেটস দিতেছে। তো আমার কিন্তু শরীর অসুস্থ, তারপরে ভিডিও বানাইতেছি। তাই বর্তমানে আমার শরীরে জ্বর, যার কারণে ভালোভাবে কথা বলতে পারতেছি না। তো তোমরা এখানে একটু ম্যানেজ করে নিও। তো আমরা এখানে স্পিন করে দিলাম, আর ভাই এখানে টোকেন দিতেছে। তো আমরা এখানে 200 ডায়মন্ড স্পিন করছিলাম, বাট দেখতে পারতেছো সবগুলোতে টোকেন দিতেছে। তো আমরা এখানে এগেইন 200 ডায়মন্ডের একটি স্পিন করে দিই, আর ভাই দেখতে পারতেছো এখানে ডায়মন্ডে খাইতেছে শুধুমাত্র। তো আমরা 200 ডায়মন্ড উড়াধরা স্পিন করবো, এখানে দেখি কোনো কিছু পাই কিনা। বা এটা তো দেই নাই। আমরা এগেইন 200 ডায়মন্ড স্পিন করবো, ভাই এটা তো দেই নাই, দেখতে পারতেছো ভাই 6 মিনিট ধরে স্পিন করতেছে, দেখতে পারতেছো এখনো পর্যন্ত ভাই একটা টোকেনও দেই নাই। এতক্ষণে আমার আইডিতে কিন্তু পেয়ে গেছিলাম আমি ভাই, অলরেডি কিন্তু আমাদের আইডি থেকে 3000 ডায়মন্ডের মতো খেয়ে ফেলছে। তো তোমরা যারা যারা কোবরা বান্ডেল বের করছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কত ডায়মন্ডের মতো লাগছিল। দেখতে পারতেছো 5000 ডায়মন্ডে মাঠে নামছিলাম, বাট আর মাত্র 1600 ডায়মন্ডের মতো আছে। তো আমাদেরকে এখানে আরো কিছু চেঞ্জেস করতে হবে। তো আমরা এখানে একটি বট ক্যারেক্টার নিয়ে নিলাম, দেখতে পারতেছো। এখন আমরা আবারও ওরা ধরে স্পিন করবো, আশা করি এই স্পিন আমরা একটা টোকেন পেয়ে যাবো। ভাই তোমাদের কাছে এই টিপস এন্ট্রিকে একটু হাস্যকর লাগতে পারে, বাট এটা কিন্তু 2017, 18, 19 সালের দিকে অনেক বেশি চলতো। ভাই কথা বলতে বলতে দেখতে পারতেছো অনেকগুলো স্পিন করে ফেলছে, বাট আমাদেরকে এখনো কোনো সুখবর পাওয়া যায়নি। বুঝে গেছে এখন আমাদেরকে আবারও সিঙ্গেল স্পিন করতে হবে। সিঙ্গেল স্পিনে দেওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমরা এখানে কিছু টোকেন আছে, এগুলো দিয়ে সিঙ্গেল স্পিন করে দিতেছি। ভাই একটা দিয়ে দে ভাই, একটা টোকেন দিয়ে দিলে চলবে। ভাই কাছাকাছি গেছে, এখন মনে দিবে। আরে ভাই আবারও পিছনে চলে গেছে যে লাইনটা ছিল। ভাই দেখতে পারতেছো পিছনে চলে গেছে, আমরা স্পিন করতে থাকি। ভাই রে ভাই দেখতে পারতেছো আবারও একটা টোকেন পেয়ে গেছি। ভাই এখানে দেখে মনে হইতেছে আমাদের সিঙ্গেল স্পিনে লাগ একটু বেশি ভালো থাকে। দেখতে পারতেছো আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড প্রায় শেষের দিকেই বলতে পারো তোমরা। সমস্যা নেই, আমরা এখনও যত ডায়মন্ড আছে সবগুলো দিয়ে ওরা ধরে স্পিন করতে থাকবো। তো এখান থেকে আমরা কুবরার যে গ্লোয়ালটা আছে সেটাকে ক্লেম করে নিই, নয়তো পরে মনে থাকবে না। আর ভাই সাবস্ক্রাইবার কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, ও আমাকে বারে বারে মেসেজ দিতেছে ভাই হয়েছে কিনা হয়েছে কিনা। ভাই সত্যি আমি জানতাম না তোমাদের কাছে এত ফেভারিট কোবরা বান্ডেল, কিন্তু দুঃখজনকভাবে আমার এত বেশি সামর্থ্য নয় যে তোমাদের সবাইকে দিতে পারবো। কিন্তু তোমরা যদি আমাকে ভালো করে সাপোর্ট করো হয়তো এই দিন বেশি ধরে থাকবে না। যাই হোক আমরা এখানে ওরা ধরে স্পিন করতে থাকতেছি, দেখতে পারতেছো সিঙ্গেল স্পিন করলে ভালো হয় আমার জানা মতে, যার কারণে এখানে দেখতে পারতেছো সিঙ্গেল স্পিনে আমি করতেছি। সিঙ্গেল স্পিনের মাঝখানে কিন্তু আমরা 200 ডায়মন্ড একটি স্পিনও করে দিব এখানে। আর ভাই দেখতে পারতেছো এখানে টোকেনই দিতেছে, দুইটা দুইটা করে টোকেন দিতেছে। বাইরে ভাই টোকেন, এত টোকেন দিয়ে কি করবো রে ভাই, সিঙ্গেল স্পিন করা যাবে, এর বেশি তার কোনো কিছুই করা যাবে না। আর ভাই এখানে দেখতে পারতেছো আইডিতে মাত্র 600 ডায়মন্ডের মতো আছে। ভাই এখন ভয় করতেছে আমাকে মেবি আবারও টপ আপ করতে হবে। ভাই 5000 ডায়মন্ড খেয়ে যাবে সেটা আমি কল্পনা করতে পারিনি। দেখতে পারতেছো রে ভাই এখানে আমি স্পিন করতে থাকি, দেখি এই ডায়মন্ডে পাই কিনা। আর মাত্র 400 ডায়মন্ডের মতো আছে, আর মাত্র আমরা দুইটা স্পিন করতে পারবো। তো আমরা এখানে দুইটা স্পিন করে দিই। ভাই আর একটা টোকেন দিয়ে দে রে ভাই, দেখতে পারতেছো এগুলোই দিতেছে, দেই নাই। তো ভাই ডায়মন্ড দেখতে পারতেছো একদম শেষের দিকে। তো আমাদেরকে এখানে আর 200 ডায়মন্ড আছে, এখানে ক্যারেক্টারটা চেঞ্জেস করে নিই। ভাই যেমনি হোক এই ডায়মন্ডের মধ্যে আমাদেরকে কোবরা বান্ডেল বের করতে হবে, নয়তো আমাদেরকে আবারও টপ আপ করতে হবে, যেটা আমি একটু প্রস্তুত না। আর ভাই দেখতে পারতেছো এই স্পিন আমাদেরকে কোনো কিছুই দেই নাই। তো আমরা এখানে সিঙ্গেল স্পিন করতে হবে বুঝতে পারতেছি। এখানে অনেকগুলো টোকেন বেঁচে গেছে, আমরা এখন সিঙ্গেল স্পিন করা শুরু করে দিব। আর এখানে দেখতেই পারতেছো এই টোকেন দিতেছে, মনে হয় না দিবে, কারণ ভাই লাস্টে টোকেন একটু বেশি ডায়মন্ড খাবে, এটা স্বাভাবিক। কিন্তু এখানে দেখতে পারতেছো অস্বাভাবিক আচরণ করতেছে, এখনো পর্যন্ত একটা টোকেন আমাদেরকে দেই নাই। ভাই রে ভাই এখানে একটা টোকেন এতক্ষণে দেওয়া উচিত ছিল, দেখতে পারতেছো এই টোকেনগুলো দিতেছে আমাদেরকে। তো আমরা এখানে এখন উড়াদুরা স্পিন করতে থাকি, সিঙ্গেল স্পিন দেখে কোনো কিছু পাই কিনা। এখন উড়াদুরা সিঙ্গেল স্পিন করবো। আর ভাই দেখতে পারতেছো ডায়মন্ড একদম শেষ, তো আবারও টপ আপ করতে হবে এখন। গাইস আমরা এখন 500 ডায়মন্ড টপ আপ করে আবারও চলে এসেছে আইডিতে, দেখতে পারতেছো আমরা এখানে প্রথমে ক্যারেক্টারগুলোকে চেঞ্জ করে নিই। এখন আমরা একটু বড় লোক স্টাইলে দাঁড়াবো, দেখতে পারতেছো। আর এখানে দেখতে পারতেছো আইডিতে কিন্তু আমরা 600 ডায়মন্ডের মতো টপ আপ করে ফেলছি। তো এই ডায়মন্ডের মধ্যে যেমনি হোক আমাদেরকে কোবরা বান্ডেল বের করতে হবে। তো বেশি কথা না বলে আমরা এখানে স্পিন করা শুরু করে দিই। তো প্রথমে আমরা এখানে সিঙ্গেল স্পিন করবো, 20 ডায়মন্ডের দেখে পাই কিনা।
ভাই রে ভাই দিবে না রে ভাই, দিবে না, দেখতে পারতেছো ফালতু টোকেনই দিবে আমাদেরকে। ভাই বুঝছি সিঙ্গেল স্পিনে কাজ হবে না, আমাদেরকে এখন ডাবল স্পিন করতে হবে, মানে 200 ডায়মন্ড স্পিন করতে হবে। তো আমরা এখানে 200 ডায়মন্ড স্পিন করলাম, আর দেখতে পারতেছো আবারও ফালতু টোকেন দেওয়া শুরু করছে আগের মতো। ভাই একটা টোকেনের জন্য কতগুলো যে ডায়মন্ড খাবে সেটা গ্যারান্টি জানলে দেখতে পারতেছো, এটা তো দেই নাই। আমাদেরকে এখন আবারও 200 ডায়মন্ড একটি স্পিন করতে হবে। তো এখানে আমরা আবার একটা 200 ডায়মন্ড স্পিন করে দিলাম। আর ভাই দেখতে পারতেছো এখানেও আবার এই টোকেনগুলো দিতেছে। ভাই সত্যি কথা আমি কল্পনা করিনি 5000 ডায়মন্ডের উপরে লেগে যাবে, আমি ভাবছি 2 থেকে 3000 ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবো। তো এখানে আমরা এগেইন 200 ডায়মন্ড একটা স্পিন করে দিতেছি। ভাই দেখতে পারতেছো আবার এই ফালতু টোকেনগুলো দিতেছে। ভাই এখন ভাই আমার আর ভালো লাগতেছে না। যাই হোক ভালো না লাগলে কোনো কিছু করার নাই, আমাদেরকে সাবস্ক্রাইবার আইডিতে বের করে দিতেই হবে। তো আমরা এখানে আবারও এখানে 200 ডায়মন্ড একটা স্পিন করতে হবে। তো আমরা এখানে 200 ডায়মন্ড স্পিন করে দিলাম। আর ভাই দেখতেই পারতেছো ফাইনালি আমরা সর্বশেষ টোকেনটা পেয়ে গেলাম। ভাই এতগুলো ডায়মন্ড চোনা লাগানোর পরে দেখতেই পারতেছো সর্বশেষ টোকেনটা আমাদেরকে দিছে। আমার মনে হয় না আমার জীবনে এত বেশি স্পিন করা লাগছে টোকেনটা ওর ইভেন্টের মধ্যে। যাই হোক সর্বশেষ আমরা এখানে কোবরা বান্ডেলটা বের করতেই পারলাম। দেখতে পারতেছো 5000 প্লাস ডায়মন্ড কিন্তু আমাদের লাগছে, 5500 ডায়মন্ডের উপরও লাগছে। তো এখানে আমরা কবিরাজ বান্ডেল দেখতে পারতেছো ক্লেম করে নিলাম, এখানে ওপেন করে নিই, সবগুলো ইনকিউব করে নিব এখান থেকে আমরা। ভাই আমার ডায়মন্ড গেছে এতে কোনো কষ্ট নেই, বাট সাবস্ক্রাইবার এটা দেখে কিন্তু অনেকটাই খুশি হবে। যাই হোক আজকের ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে লম্বা করতে চাইতেছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও শেষ করার আগে বলে দিই, আমরা কিন্তু এখানে কোনো ফেক গিভওয়ে করি না, এটা কিন্তু অরিজিনাল গিভওয়ে। আর আমরা এই গিভওয়েগুলো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে করে থাকি, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।